সেটা নিশ্চয়ই আমাকে বলে দিতে হবে না কারণ এই উত্তরটি শুধু দেশ নয় দেশের বাইরেও আজ বহুল প্রচারিত সাধারণ মানুষ তাদের নিত্যদিনের অভিজ্ঞতা থেকে যা বোঝেন তাই বলেন তারা অত তথ্য পরিসংখ্যান বিচার করে কথা বলেন না কিন্তু তাই বলে তথ্যের প্রয়োজন নেই তা তো নয় যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটানো হয়েছিল তখন অর্ধ সত্য সত্য কিংবা মিথ্যে নিয়ে তথ্যের করে দেয়া হয়েছিল। জনতার সামনে দেখানো হয়েছিল কি ভয়ঙ্কর শাসন কায়েম করেছেন শেখ হাসিনা তার পনেরো বছরের শাসনে আর সেই তথ্যের ভান্ডারকে সামনে রেখে মার্কিন সাম্রাজ্যবাদ এবং তার অনুচররা যাদের মধ্যে আছে স্বয়ং ইয়নো বা জাতিসংঘ তারা নেমে পড়েছিল গণতন্ত্র উদ্ধারের মহান কাজে এবং এই উদ্ধারের প্রধান পয়েন্ট ছিল একটাই পয়েন্ট ওয়ান পয়েন্ট এজেন্ডা ছিল হাসিনা হঠাও পারলে মেরে ফেল শেখ হাসিনার কপাল জোর তাই মরেননি নির্বাসিতের জীবনযাপন করছেন ভারতে আর গণতন্ত্র বাঁচাতে যিনি সম্পূর্ণ অগণতান্ত্রিক প্রায় ডাকাতি করে বসলেন মসনদে মানবাধিকার বাঁচাতে যিনি নিলেন রাজদণ্ড তিনি কি করছেন এখন বাংলাদেশের মেন মিডিয়া এ খবর দেবে না কারণ ভয় প্রাণের ভয় জেলের ভয় মারের ভয় সোশ্যাল মিডিয়া কিছু বলছে কিন্তু তাদের বেশিরভাগ আবার তাজা মুখরোচক প্রতিদিনের খবর নিয়ে এত ব্যস্ত যে অন্ত তদন্তমূলক খবরের দিকে নজর দিতে পারে না বা দেয় না অবশ্যই ব্যতিক্রম আছে সে কথা মাথায় রেখেই বলছি কিন্তু মানুষ জানতে চায় শেখ হাসিনার আমল থেকে নিষ্কৃতি চেয়ে যাকে আনা হলো তার আমলে কি চলছে তথ্য ছাড়া কথা নেই তথ্য নিয়ে কথা বলবো এখনকার আলোচনায় সেই কথা সঙ্গে থাকুন লাইক দিন কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন এই চ্যানেল দুই শাসনকালের তুলনামূলক বিশ্লেষণ দেখতে তাহলে দেখছি শেখ হাসিনা বনাম মোহাম্মদ ইউনুস প্রশ্নটি অত্যন্ত জরুরি এবং তথ্য ভিত্তিক উত্তর দাবি করে দুটি শাসন আমলের নিরপেক্ষ তুলনামূলক বিশ্লেষণ তাই দিচ্ছি প্রথমে আসি অপরাধ ও সন্ত্রাসের পরিসংখ্যানে মব লিঞ্চিং হত্যাকাণ্ড ইউনুস সরকারের অধীনে এক বছরে ছশো সাঁইত্রিশ জন মব লিঞ্চিংয়ের শিকার হয়েছে এটা আবার যেটা তথ্য অনুযায়ী যে সমস্ত ঘটনা নথিবদ্ধ হয়েছে তার ভিত্তিতে বলছি সময়টা কতদিন ছশো সাঁইত্রিশ জন মব লিঞ্চিং হয়েছে আগস্ট দু হাজার মধ্যে একচল্লিশ জন কমপক্ষে মানে মানে বিপ্লবের পরের কথা তার আগের কথাও ছেড়ে দিচ্ছি এর মধ্যে আছে এই আমলে একচল্লিশ জন পুলিশ সদস্য অপরদিকে হাসিনা সরকারের শেষ বছরে দু সালে এবং চব্বিশের জুলাই এর আগে পর্যন্ত মব লিঞ্চিং এর মৃত্যু ছিল একান্ন জন এটা তাহলে কত পার্সেন্ট বৃদ্ধি হলো অবাক হয়ে যাবেন বারোশো শতাংশ বৃদ্ধি তথ্য সূত্র আমার মুখের কথা নয় বিশ্বাস করবেন না আমার মুখের কথা এটা হচ্ছে রাইটস এন্ড রিস্কস অ্যানালিসিস গ্রুপ গণসংগঠন মানবাধিকার সংগঠন তাদের 7 আগস্ট 2025 এর তথ্য 6টি এরপর আসি সাধারণ হত্যাকাণ্ডে 2025 সালে প্রথম 6 মাসে 1930 টি খুনের মামলা দায়ের হয়েছে 6 মাসে 1930 যা 2024 সালের একই সময়ে প্রথম 6 মাসে তার তুলনায় প্রায় 30 শতাংশ বৃদ্ধি জুন 2025 এ পঁচিশে শুধু দু হাজার জুন মাসে তিনশো চুয়াল্লিশটি খুনের ঘটনা ঘটেছে তথ্যসূত্র ইন্ডিয়া নিউজ স্ট্রিম ডট কম এটার তারিখ হচ্ছে তেসরা আগস্ট দু পঁচিশ এরপরে আসে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর আক্রমণ আক্রমণের পরিসংখ্যানটা শুনুন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তাদের তথ্য দিয়েছে আগস্ট দু এই সরকার ক্ষমতায় আসার থেকে জুন দু পর্যন্ত দু চারশো বিয়াল্লিশটি সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেছে এর মধ্যে আগস্টের চার থেকে কুড়ি গত বছর এবছর নয় গত বছর দু হাজার চব্বিশের গত বছরের ওই আগস্টের চার থেকে কুড়ি ওই দিনগুলোর ঘটনা হচ্ছে দু হাজার একশো এবং তারপরে জানুয়ারি জুন থেকে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত বাকিটা মানে প্রায় আরো আরো প্রায় তিনশো বিয়াল্লিশটি ঘটনা তারপর তুলনামূলক পরিস্থিতি হাসিনার আমলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু সালে সংখ্যালঘুদের ধর্মীয় সংখ্যালঘুদের ওপর আক্রমণের ঘটনা ঘটেছিল সাতচল্লিশটি দু হাজার তেইশ চব্বিশ সালে এই এই যে আন্দোলনের সময় বিপ্লবের সময় আরও বেড়ে যায় তিনশো দুইটি ঘটনা হয় আর দু হাজার চব্বিশ সালের আগস্ট অর্থাৎ নতুন সরকার ক্ষমতায় আসার পর থেকে শুধু ভারতের তথ্য অনুযায়ী এইটা হচ্ছে দু হাজার দুশোটি তার মানে কত শতাংশ বৃদ্ধি হলো শতাংশ বৃদ্ধি দু হাজার বাইশের তুলনায় এর ইন্টারন্যাশনাল সেন্টার ফর পিস স্টাডিজ রিপোর্ট সাতই ফেব্রুয়ারি রিপোর্ট এরপরে আসি বিচার বিভাগীয় অদপতন সবাই বলে না হাসিনার আমলে বিচার ছিল না সেইটার কথা একটু শুনুন ইমন সরকারের আমলে পাঁচ লক্ষ ষোলো হাজার তিনশো সাতাশ জন ব্যক্তির বিরুদ্ধে পনেরোশো সাতষট্টি গণমামলা দায়ের করা হয়েছে এর মধ্যে নাম উল্লেখিত হয়েছে উনআশি হাজার চারশো একানব্বই জন আর নাম বিহীন আছে চার লক্ষ ছত্রিশ হাজার আটশো ছত্রিশ জন এটা হলো মামলা মানে এই সরকার মামলা সরকার হয়ে গেছে বিচার যাকে পছন্দ হচ্ছে না তার বিরুদ্ধে মামলা দাও বিচার বিভাগীয় পরিবর্তন একুশ জন সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারককে জোর করে অপর মানে অপসারণ করা হয়েছে বলা হয়েছে যে এবং সমগ্র জাতীয় মানবাধিকার কমিশন সেটাকেই এই সরকার মানে তাদেরকে পুরো সরিয়ে দিয়েছে এর সূত্র কোথায় রাইটস অ্যান্ড রিস্ক এনালিসিস গ্রুপ রিপোর্ট ডেটেড সাত আগস্ট দুহাজার পঁচিশ এরপরে আসুন এক্সট্রা জুডিশিয়াল বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ব্যাপারে পরিসংখ্যানগত তুলনা বলে ইউনূপ সরকারের প্রথম এগারো মাসে কমপক্ষে কমপক্ষে সাতাশ জন মানে সরকার যেটা মেনেছে সাতাশ জন বিচার বহির্ভূত রাজনৈতিক হত্যার শিকার রয়েছে কিন্তু এই যে কম করে দেখানোটা হচ্ছে দু হাজার তেইশ সালের পুরো বছরের থেকেও সাতজন বেশি তথ্যসূত্র কোথায় আটলান্টিক কাউন্সিল ডট আর জি ধর্মীয় চরমপন্থার উত্থান নিষিদ্ধ সংগঠনের পুনর্জীবন হিজবু তাহরির বাংলাদেশে মার্চ দু হাজার পঁচিশে দু হাজার সমর্থক নিয়ে ঢাকায় সমাবেশ করলো সংগঠনটির মোট সদস্য হচ্ছে দশ হাজার থেকে পনেরো হাজার হেফাজতে ইসলাম মে দু হাজার পঁচিশে হাজার হাজার লোক নিয়ে সমাবেশ করলো এছাড়া জঙ্গি মুক্তির ব্যাপারে আসুন আর জামাতদের কথা তো আছেই কারাগার থেকে পালিয়ে যাওয়া দু হাজার দুশো বন্দির মধ্যে কমপক্ষে দু হাজার দুশোর মধ্যে কমপক্ষে সাতশো জন জঙ্গি রয়েছে ও তিন লক্ষ রাউন্ড গোলা বারুদ লুট হয়েছে এর থেকে বেশি লুট হয় কিন্তু এই পরিমাণ এখনো উদ্ধার করা যায়নি আজীবন দণ্ডপ্রাপ্ত জঙ্গিদের এমনকি মৃত্যুদণ্ডপ্রাপ্ত জঙ্গিরাও ছাড়া পেয়েছে ইউনসের আমলে গণমাধ্যমের স্বাধীনতা ইউনুস আমলে জন সাংবাদিক লক্ষ্যবস্তু হয়েছে এবং লক্ষ্যবস্তু হয়েছে এবং একান্নটি মামলা দায়ের হয়েছে সাইবার নিরাপত্তা আইনের অধীনে হাসিনা আমলের পনেরো বছরের মোট সংখ্যা ছিল যা তার থেকে এই সংখ্যা অন্তত দুই শত শতাংশ বেশি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কি মত একটু শোনাই হিউম্যান রাইটস ওয়াচ এর ওয়াচ তারা বলেছে হাজার হাজার মানুষ যারা এক বছর আগে হাসিনার নিপীড়নমূলক শাসনের বিরোধিতা করে অধিকার সম্মানকারী গণতন্ত্র গড়ার আশা নিয়ে প্রাণঘাতী সহিংসতার মুখোমুখি হয়েছিল তারাও এখন এই নিপীড়নের মুখে তারা নিজেরা পড়ছে যেটা তারা কিন্তু হাসিনার আমলে তারা এই কথা উল্লেখ করেছিল কিন্তু নিজেরা নিপীড়নের মুখোমুখি হয়নি এই আমলে তারা উল্লেখ করতেই পারে না এবং তারা নিজেরাই আজকে সহিংসতার মুখোমুখি এরপরে আসে জাতিসংঘের উদ্বেগ নিয়ে কথা জাতিসংঘ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো স্বেচ্ছাচারী গ্রেপ্তার নির্যাতন এবং গণ নজরদারির জন্য বাংলাদেশকে পুনরায় দোষী সাব্যস্ত করেছে অপরাধী ও খুনিদের ইন্ডেমনিটি এরকম ব্যবস্থা হাসিনা করেননি যেটা এরা করেছে খুনের মতো অপরাধের বিচার হবে না এমন ভয়ঙ্কর ব্যবস্থা কোনো কোনো দেশে কোনো স্বৈরাচারী শাসনে দেখা যায় না যেটা ইউনো সরকার করেছে আমল বেশি ভয়ঙ্কর অনেক বেশি ভয়ঙ্কর সেই এরিয়াগুলো শুধু বলছি মব লিঞ্চিং এক হাজার দুশো পঞ্চাশ শতাংশ বৃদ্ধি ধর্মীয় চরমপন্থার উত্থান নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলো প্রকাশ্যে কার্যক্রম করছে গণ গ্রেফতার পাঁচ লাখেরও বেশি মানুষের বিরুদ্ধে মামলা সাম্প্রদায়িক সহিষ্ণুতা বছরে দু হাজার প্রায় আড়াই হাজার ঘটনা ঘটেছে বিচার ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস একুশ জন বিচারক অপসারিত মানবাধিকার কমিশন ভেঙে দেয়া চাঁদাবাজিতে যুক্ত স্বয়ং উপদেষ্টা এবং সরকার সমর্থনকারী রাজনৈতিক দলগুলো সাংবাদিক বিভুরঞ্জনের মতো গুমের ঘটনা গুম করে খুনের ঘটনা আওয়ামী লীগের পনেরো বছরে দেখা যায়নি বিএনপির ভোটে অংশগ্রহণে বাধা ছিল না তারা অংশ নেয়নি পরাজয়ের ভয়ে কিন্তু ইউনুফের আমলে আওয়ামী লীগকে বহিষ্কার করা হচ্ছে ভোটে তারা জিতবে বলে আওয়ামী লীগকে ভোটে জিতে দেওয়া হবে না বলে তাদের বহিষ্কার করা হচ্ছে এইভাবে কিন্তু বিএনপিকে কে বহিষ্কার বিএনপিকে বাদ দিয়ে রাখা হয়নি বিএনপি নিজেই দাঁড়ায়নি সংখ্যাগত তত্ত্বের ভিত্তিতে ইউনুস সরকারের এক বছরের সাধারণ অবতার অপরাধ লিঞ্চিং ধর্মীয় সহিংসতা এবং বিচার ব্যবস্থার শুধু যেমন তেমন বেশি নয় অনেকগুণ বেশি ও গুরুতর আর এই সত্য আজকে মেনে নিয়েছে জাতিসংঘ সমেত সমস্ত আন্তর্জাতিক প্রতিষ্ঠান আলোচনা শেষ করব ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন শাসন আমলে বাংলাদেশে গণতান্ত্রিক রীতিনীতি এবং মানবাধিকারের অবক্ষয় নিয়ে ব্রিটেনের হাউস অফ কমন্স মানে আমাদের সেখানে যেখানে ভোটে যেটা লোকসভা তাদের লোকসভা বলা হয় না হাউস অফ কমন্স সেখানে আয়োজিত একটি হাই প্রোফাইল সংসদীয় অনুষ্ঠানে যে প্রকাশ করা হয়েছে সে কথাটা বলে শেষ পনেরোই জুলাই অনুষ্ঠিত এবং বব ব্ল্যাক এমপি এবং বাংলাদেশ ইমিউনিটি বাংলাদেশ ইউনিটি ফ্রম ফোরামের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে আইন ও রাজনৈতিক বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন যারা বাংলাদেশের শোচনীয় শাসন ব্যবস্থা এবং গভীরতর সাংবিধানিক সংকটের পরিণতি নিয়ে পরিণতি নিয়ে আলোচনা করেছিলেন বব ব্ল্যাকম্যানের এই প্যানেলে প্রাক্তন এমপি ব্যারিস্টার শীর্ষস্থানীয় মানবাধিকার আইনজীবী স্টিভেন কেসি এরা সবাই ছিলেন বক্তারা রাজনৈতিক ও ধর্মীয়ভাবে অনুপ্রাণিত সহিংসতা বিচার বিভাগীয় প্রতিষ্ঠানের হেরফের এবং রাজনৈতিক বিরোধী দলকে নির্মূল করার জন্য সন্ত্রাস আইনকে অস্ত্র হিসেবে ব্যবহার করার উদ্বেগজনক বৃদ্ধি বিশেষ করে আওয়ামী লীগের ওপর আরোপিত বিতর্কিত নিষেধাজ্ঞার প্রবল সমালোচনা করেন উদ্বেগের একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি সেখানে জমা দেওয়া পনেরো নম্বর অনুচ্ছেদের একটি চিঠি যেখানে নির্বিচারে গ্রেফতার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড জনতার সহিংসতার প্ররোচনা এবং অপরাধীদের করা হয়েছে দায় মুক্তি মানে ইমিউনিটি বক্তারা জোর দিয়ে বলেন যে অন্তর্বর্তীকালীন সরকার ধর্মীয় সংখ্যালঘু সাংবাদিক আইনজীবী এবং রাজনৈতিক বিরোধীদের ওপর হামলার জন্য দায়ীদের বিচার করতে বাধ্য হয়েছে মিথ্যা মামলা দিয়ে সন্ন্যাসীকে পর্যন্ত আটকে রাখা হয়েছে এটা তারা বলেছেন বাংলাদেশের বিচার ব্যবস্থাকে কম্প্রোমাইজড বা আপোষমূলক করা আপোষ করা সংস্থা হিসেবে বর্ণনা করা হয়েছে যেখানে সিনিয়র বিচারক এবং বিরোধী পক্ষের আইনজীবীদের অপসারণ করা হয়েছে বা ভয় দেখে নীরব করা হয়েছে অধিবেশনে হাসিনার বিচারের দায়িত্বপ্রাপ্ত আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ওপর সরকারের নিয়ন্ত্রণের সমালোচনা করা হয়েছে যুক্তি দেওয়া হয়েছে যে এটি ন্যায় বিচারের মঞ্চের পরিবর্তে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত করা হচ্ছে ওই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালকে বিশেষ করে বিতর্কিত ছিল দু সালের মে মাসে আওয়ামী লীগকে অবৈধ ঘোষণা করার জন্য বাংলাদেশের সন্ত্রাস বিরোধী আইনের ব্যবহার যা অংশগ্রহণমূলক গণতন্ত্রের উপর একটি অভূতপূর্ব আক্রমণ হিসেবে বর্ণনা করা হয়েছে এই পদক্ষেপ লক্ষ লক্ষ নাগরিককে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারে এবং সংবিধানের সাতান্ন আটান্ন এবং উনষাট অনুচ্ছেদের লঙ্ঘন করে যা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের নির্দেশ দেয় দু সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের একটি অস্থায়ী তারিখ ঘোষণা করা হলেও এর বিশ্বাসযোগ্যতা নিয়ে ব্যাপক সংশয় রয়েছে যুক্তরাজ্যের এই অনুষ্ঠানে এই সেমিনারে আরো সেমিনার নয় এই আলোচনা সভায় আরো প্রকাশিত হয়েছে যে রাজনৈতিক দলের নিষেধাজ্ঞাকে চ্যালেঞ্জ করে এবং বিশ্বব্যাপী হস্তক্ষেপের আহ্বান পৃথক বার্তা জমা দেওয়া হয়েছে বক্তারা সতর্ক করে দিয়েছেন যে বর্তমান অসাংবিধানিক কাঠামোর অধীনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আনুষ্ঠানিক পদত্যাগ ব্যতীত যে কোনো নির্বাচনের আইনি বৈধতা থাকবে না এখন নির্বাচন হলেও তার আইনি বৈধতা থাকবে না ডক্টর ইউনুসকে একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে অবাধ সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠান এবং রাজনৈতিক বিরোধীদের বিরুদ্ধে আইনি সরঞ্জামের অপব্যবহার অবিলম্বে বন্ধ করার দাবি জানানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সমস্ত পশ্চিমা বিশ্বের প্রতি এবং সারা বিশ্বের প্রতি জোরালো আহ্বান জানিয়ে অনুষ্ঠানটি শেষ হয় আলোচনা এখানেই শেষ করব তবে শেষ করার আগে আর একটি কথা বলবো সেটা হলো বাংলাদেশে যারা ভাবছেন আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে ড্যাং ড্যাং করে ভোটে জিতে ক্ষমতায় বসবেন তারা মূর্খ মূর্খের স্বর্গে বাস করছে স্পষ্ট করেই বলছি আওয়ামী লীগ ভোটের ময়দানে থাকছে ভোটে জিতছে এবং ক্ষমতায় ফিরছে কারণ মানুষ বুঝেছে দেশ শাসনের ক্ষমতা একমাত্র শেখ হাসিনারই আছে এখানেই থামছি